কুয়াশার ছায়া, the shadow in the fog, একটি ছোট শহরের গা ছমছমে রহস্য। পর্ব এক, হারিয়ে যাওয়া মানুষের ফিসফিসানি। শীতের রাত। ঘড়ির কাঁটা তখন রাত বারোটা ছুঁই ছুঁই করছে। ছোট শহর দেবীগঞ্জের রাস্তাগুলো নিস্তব্ধ। প্রতিটি অলিগলিতে একটা চাপা আতঙ্ক লুকিয়ে আছে, কারণ রাত নামলেই শহরটা ঢেকে যায় ঘন কুয়াশায়। এই কুয়াশা সাধারণ কুয়াশা নয়। যারাই এর মধ্যে একা ঢুকেছে তারা আর ফিরে আসেনি। শুধু মাঝরাতে বাতাসে শোনা যায় তাদের ফিসফিসানো কণ্ঠস্বর, আমায় বাঁচাও, আমরা আটকে গেছি। সেই রাতেও ঠিক এমনটাই হল। রঘুদা, শহরের একমাত্র পানওয়ালা, দোকান বন্ধ করে বাড়ির পথে হাঁটছিলেন। তিনি জানতেন একা কুয়াশার মধ্যে হাঁটা মানেই মৃত্যু। কিন্তু সেদিন রঘুদা আর ফিরলেন না। সকালের আলো ফুটতেই বাজারের মানুষরা দেখল রঘুদার দোকান খোলা, তার চেয়ারটা উল্টে পড়ে আছে, কিন্তু তার কোনো চিহ্ন নেই। শুধু বাতাসে ভাসছে তার কণ্ঠস্বর, আমার চারপাশে শুধু ছায়া, আমি কোথায়?